কি চার। ওই জন্য আমি বলি যে ওদের সঙ্গে আমাদের কিছু মিল হয়ে গেছে। মিল হয়ে যায়নি? হয়ে যায়নি কি যায়নি? গেছে। ও তার বেটা জন্ম হয়েছে মুখে ভাতে অনুষ্ঠান করে, করে না? অন্য জাতির মানুষ করে না? এখন ইদানিং কিছু ধনী মুসলমান তারা করছে, কি করছে না? করছে, করছে। ওরা যায় মানত মানে মন্দিরে, আর এরা মানত মানে মাজারে। ওরা তার বাপ মারা গেলে শ্রাদ্ধ করে, আর এ তার বাপ মারা গেলে চল্লিশা করে। কি বললাম বুঝলেন? মিল আছে না নেই? আছে। বাড়িতে কীর্তন দেয়, আর এ বাড়িতে মিলাদ পড়ে, পড়ে না? সব জায়গাতে দেখবেন আমরা ওরা, অর্থাৎ আমি আর দুধে মিশে গেছি, সমস্ত কিছু ঢুকে। আচ্ছা বলুন তো দেখি, আপনি বিরিয়ানি কিনে খাওয়াবেন না ঝাঁটার বাড়ি চালাবেন? ঝাঁটার বাড়ি চালাবেন। আমার বাড়ি কেন এলি তুই মমতাজুলের কুকুর? বলবে কি বলবে না? বলবে। তার মানে বোঝা যায় দরজা ভুল করে অন্য দরজায় ঢুকলে মার খেতে হয়। খেতে হয় কি হয় না? তোমার টোটাল জীবনের সবকিছুই তো অন্য দরজা থেকে এসেছে। হ্যাঁ, এই যে বড় কেক কিনে নিয়ে বাড়ি এসেছে তুমি পঁচিশে ডিসেম্বরে, তোমার লজ্জা শরম আছে? তুমি কেন কেক কিনতে গেলে? বলছে মৌলভী সাহেব কেক তো ময়দা দিয়ে তৈরি, ওটা আবার হালাল হারামের কি আছে? অবশ্যই হারাম হালালের ব্যাপার নেই। মানে এই জিলাপি এটা খাওয়া জায়েজ না না জায়েজ? জিলাপি খাওয়া জায়েজ না না জায়েজ? জায়েজ, তো ময়দা দিয়ে তৈরি। এই জিলাপি কিনে যদি কেউ মাজারে মানত করে, এটা জায়েজ না হারাম? হারাম, ইয়েস হারাম। ফেরাউন এই লোকটার নাম যদি কেউ মুখে নেয় নেকি হবে না গোনা হবে? গোনা হবে। কিন্তু কোরআনের দুই চারটে পাতা উল্টালেই ফেরাউনের নাম আছে না নেই? আছে। প্রত্যেক অক্ষরে দশটা করে নেকি হবে কি হবে না? হবে। আবু লাহাব ভালো লোক না খারাপ লোক? খারাপ লোক। লোকটার নাম কোরআন মাজিদে আছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা। প্রত্যেক অক্ষরে আবু লাহাবের নাম বললে দশটা করে নেকি হবে কি হবে না? হবে। তার মানে বোঝা যাচ্ছে স্থান পরিবর্তনের কারণে তার সম্মান বাড়ে, স্থান পরিবর্তন কারণে তার সম্মান কমে। স্থান পরিবর্তন করলে জিলাপি জায়েজ, স্থান পরিবর্তন করলে জিলাপি হারাম। এমনি দিনে তুমি পাঁচ কেজি কেক নিয়ে খাও, কোনো আপত্তি নেই। তুমি পঁচিশে ডিসেম্বরকে কেন্দ্র করে কেক কিনলে কেন? ওটা হারাম, ওটা হারাম। মুসলিম যুবক, তুমি আর কবে বুঝবে? আমি প্রসঙ্গ একটু উল্টো দিকে যাচ্ছি আবার, এটা বলার নয় বলে বলতে হবে বলে বলছি। আজকে ছাব্বিশ তারিখ না সাতাশ? সাতাশ। আর তিন দিন পরে আমাদের কাছে একটা দিন আবার আসছে, পহেলা জানুয়ারি। মুসলমান যুবক তাদেরকে দেখতে পাওয়া যায় ওই যে বাস ভাড়া করে, টেম্পু গাড়ি ভাড়া করে পিকনিক করছে, আর মাথাতে এইরকম করে কাপড় ঘোরাচ্ছে আর ডিজে বাজিয়ে ড্যান্স করছে। মালদাতে করে? তোমার মাথাতে গোবর আছে? তুমি বুঝো কিছু? পৃথিবীটা কোন জায়গা জানা আছে এটা? আল্লাহ তাআলা বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। পৃথিবী হচ্ছে একটা পরীক্ষার জায়গা, এখানে পরীক্ষা হবে একটা, যে কে সব থেকে উত্তম আমল করেছো তোমাদের ভিতরে, এটা পরীক্ষা হবে, তাই না? পরীক্ষার হলের নিয়ম কি বুঝেন? পরীক্ষার হলের নিয়ম জানা আছে? তিন ঘন্টার পরীক্ষা হয়, ছাত্র ঢুকে গেছে পরীক্ষার হলে, কেউ কথা বলবেন না। এক ঘন্টা হয়ে গেলে একটা ঘন্টা, পরীক্ষার হলে ঘন্টা দেয় না এক ঘন্টাতে। তার মানে মাস্টার ছাত্রকে সতর্ক করতে গিয়ে বলে, তোমার জীবনের তিন ঘন্টা মূল্যবান টাইমের এক ঘন্টা চলে গেছে। দুই ঘন্টা হয়ে গেলে আবার একটা ঘন্টা। মাস্টার তোমাকে বলছে তোমার জীবনের মূল্যবান তিনটে ঘন্টা থেকে একটা ঘন্টা চলে গেছে। আবার তৃতীয়বারে ঢং, তোমার খাতা জমা নিয়ে নেওয়া হবে। তখন যদি তুমি বলো আমার আর দুটো কোশ্চেনের অ্যান্সার দিতে ভুল হয়েছে, একটু ঠিক করে দিই খাতাটা দেন, হেডমাস্টার খাতা দেবে না কেড়ে নেবে? কেড়ে নেবে।
মুসলমান, তোমার ষাট বছর পরীক্ষার জীবনের টাইম দেওয়া হয়েছে। দু হাজার তেইশ চলে যাওয়া মানে তোমার একটা ঘন্টা পড়ে গিয়েছে। দু হাজার চব্বিশ আসছে মানে তোমাকে সতর্ক বার্তা দেওয়া হচ্ছে, তোমার জীবনের ষাট বছরের একটা বছর তিনশো পঁয়ষট্টি দিন পার হয়ে গেল। মুসলমান যুবক, তোমার এটা উচিত ছিল তুমি রাতের অন্ধকারে ভাবতে শুরু করবে আর বলবে, এক বছর দু হাজার তেইশ সালে আমি কতটা নফল রোজা রাখতে পারলাম, কতটা নফল নামাজ পড়তে পারলাম, কতটা ফরজ ইবাদত করতে পারলাম, কতটা আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারলাম, কতটা আল্লাহর দরবারে আমি নিজেকে মানে আত্মসমর্পণ করতে পেরেছি। এইটা তার উচিত ছিল কি ছিল না? ছিল। কিন্তু মুসলমান, তো পয়লা জানুয়ারি ইতিহাস তুমি জানো, রোমানের দেবী নাম হলো তার জানুস। রোমানবাসীদের এটা বিশ্বাস যে জানুস নামক দেব বা দেবী এ আগামী এবং ভবিষ্যতের কথা সবকিছু বলে দিতে পারে। পৃথিবীতে আল্লাহ ছাড়া আগামী দিনের ভবিষ্যতের কথা কেউ বলতে পারে? পারে না। এই জানুস নামক দেবীর নামে নামকরণ করা হয়েছে, তার নাম জানুয়ারি। মুসলমান ইহুদি খ্রিস্টানদের পাল্লাতে পড়ে তুমি আজকে বড় কেক কিনতে বসেছো, তুমিও পয়লা জানুয়ারি মানতে বসেছ। বড় দুঃখ লাগে এগুলো। আজকে আমাদের মায়ের খাওয়ার অনেক কারণ। কি কারণ? আমরা সব ওদের অনুসরণ করে চলছি। মুসলমান চেনা যায়? চেনা যায় না। দু হাজার সম্ভবত আঠেরো না উনিশ সালে, উনিশ সালে সম্ভবত ওই মুর্শিদাবাদে দৌলতাবাদে একটা বাস পড়ে গিয়েছিল নদীতে, জানেন? হ্যাঁ। তা আমি ওই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে আসছি, তা ওই জায়গাটায় দাঁড়িয়ে একটা মুরব্বী লোককে জিজ্ঞাসা করে বলছি, চাচা বাসের ভিতরে কোনো মুসলমান ছিল? তা বলছে ঠিক তো চেনা যায়নি, আমাদের ক্লাবের ছেলেরা কিছু লোক উদ্ধার করেছিল, তারপরে সরকারিভাবে কিছু মানুষ উদ্ধার করা হয়েছিল, মানে হিন্দু মুসলমান কিছু বোঝা গেছে? তা বলছে আমাদের ক্লাবের ছেলেরা ক্লাবে ঢুকিয়ে চেন খুলে খুলে দেখেছে কে মুসলমান। আপনি দাঁত বার করে হেসে দিলেন। মানে বর্তমানে মুসলমান দেখতে গেলে চেন খুলে দেখতে হয়, বাহ্যিক দৃষ্টিতে বোঝা যায় যে লোকটা মুসলিম। ওর নাম তো পল্টু, ওর নাম ফটিক, ওর নাম ফিটু, ওর নাম অমুক, আছে না নেই? মুখে দাড়ি নেই, গাটের নিচে কাপড়। এই লোকটা যদি পুকুরিয়া রোডে অ্যাক্সিডেন্ট হয়, বলুন তাকে আপনি কি দেখে চিনবেন? চেন খোলা ছাড়া চেনা যাবে? যাবে না।
খুব সাবধান। দাওয়াতের ব্যাপারে বলছিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইজাবাতুদ দাওয়াতে, কেউ দাওয়াত দিলে গ্রহণ করে, তবে বৈধ দাওয়াত দিলে গ্রহণ করতে হবে, অবৈধ দাওয়াতে গ্রহণ করা যাবে না। মুসলমানি, খাতনা অনুষ্ঠান এটা হারাম, চলবে না। কোন মানুষ মারা গেলে তার বাড়িতে কোনো কিছু রান্না করা চলবে না, এটা একেবারে নিষিদ্ধ। যদি বলছেন তাহলে বাইরের লোক এসে খাবে কি, ও কি খাবে, তোমার অত টেনশন কিসের? ও খেতে হবে না ওকে। আর যদি বা খাওয়া দাওয়ার ব্যবস্থা করে, পাড়া প্রতিবেশীর লোক মিলে করবে, ওর বাড়ির থেকে যেন এক পয়সা না নেওয়া হয়, এটা হচ্ছে ইসলাম। যার বাপ মারা গেছে, যার মা মারা গেছে, যার পাঁচজন ছজন একদম না। আর যদিও বা যান, খাওয়া যাবে না, না খেয়ে আসতে হবে। কি বললাম বুঝলেন? যে কে মানবে? কি মানতে পারবে? পারবে না, খুব কঠিন। দাওয়াত বাড়িতে যাবেন, সব দাওয়াত বাড়িতে যাবেন না। একটা দাওয়াত বাড়িতে দেখছেন ডিজে বাজছে, গান বাজছে, বাড়ি চলে আসতে হবে। নাম্বার চার, একটা বাড়িতে গিয়ে দেখছেন আপনি ছবি মূর্তি টাঙানো আছে বিভিন্ন নায়ক নায়িকাদের, আপনাকে বাড়ি চলে আসতে হবে। একটা বাড়িতে দাওয়াত দেওয়া হয়েছে, সেই বাড়িতে দেখবেন কুকুর পালা আছে, কুকুর। অনেক বাড়িতে কুকুর পোষা থাকে না, ধনী লোক হলে থাকে কি থাকে না? এইরকম বাড়িতে আপনাকে দাওয়াত করা হলে আপনি যেতে পারবেন না, আপনি বাড়ি চলে আসবেন। এটা আপনার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ পদ্ধতি বলে দিয়েছেন। নাম্বার পাঁচ, অতাসমিতুল আতাস, হাঁচি হলে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। ওটা যে শুনবে সে ইয়ারহামুকাল্লাহ, যে শুনবে সে ইয়াহদিকুমুল্লাহ ওয়া আসলিহু বালাকুম। তিন পর্যায়ের উত্তর আপনাকে দেওয়া লাগবে। ইনশাআল্লাহ পাঁচটা কথা মানবো ইনশাআল্লাহ। সবাইকে সালাম দেব, অসুস্থকে দেখতে যাব, বৈধ দাওয়াত কবুল করব, গ্রামের কেউ মারা গেলে জানাজা পড়তে যাব, পাঁচ হাঁচি হলে উত্তর দেব ইনশাআল্লাহ। চলুন, যদি এই পাঁচটা মেনে নিতে পারেন তবে আপনি একজন মোহাব্বতে রসুল হিসাবে গণ্য হবেন।
এবার নবীজি কিছু কিছু কথা নিষেধ করে দিয়েছেন, সেগুলো বলে দিই, আজকে থেকে ছেড়ে দিতে হবে ইনশাআল্লাহ। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিকুরিম যাইফাহু। ওই লোক আল্লাহকে বিশ্বাস করে না, ও কিয়ামতকে বিশ্বাস করে না, কে সে? যে তার মেহমানের সঙ্গে অসৎ ব্যবহার করে, আত্মীয়র সঙ্গে অসৎ ব্যবহার করে, মেহমানের সঙ্গে অসৎ ব্যবহার করে। এরকম লোক আছে না? বোনের সঙ্গে দশ বছর সম্পর্ক নষ্ট, কারণ না বোন জমি বুঝে নিয়ে চলে গেছে। তাই অনেক ভাই আছে না, তা তুমি যেমন তোমার বাপের সম্পত্তি পেয়েছো, তোমার বোন পাবে না? পাবে কি পাবে না? পাবে। তা ও জমি নিয়ে চলে গেছে বলে ওর সঙ্গে আর কোনো সম্পর্ক নাই, আছে? নাই। বোন যদি ভাইয়ের বাড়িতে আসে, তা ভাবি গোপ মোড়া দিতে দিতে বলে, গোপ ফুলিয়ে দিয়ে বলে, কেন এত ঘন ঘন তোমার বোনের আসছে? জমিগুলো নেওয়ার সময় লজ্জা করেনি? জানে না আমার তিনটে ছেলে আছে? তোমার তিনটে কেন, তোমার চব্বিশটা বেটা থাক, ও কেন দেখতে যাবে? ও তার বাপের জমি এমনিতেই পাবে। অনেক মেয়েরা আবার বাপের বাড়ি থেকে জমি বিক্রি করে আনলে তার স্বামীকে পাড়ার লোক আবার বলে, কত বড় বদমাশ লোক, শ্বশুর বাড়ির সম্পত্তি বিক্রি করে এনে মোটর সাইকেল চাপছে, ঠিক করেছে। শ্বশুর বাড়ির সম্পত্তি বিক্রি করবে না কেন? ও তো পাওনাদার, ওর স্ত্রী বিক্রি করবে। আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা যাবে না। দুই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিউজি জারাহু। ও আল্লাহকে বিশ্বাস করে না, ও কিয়ামতকে বিশ্বাস করে না, কে সে? যে তার প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার করে। পাড়া প্রতিবেশীর সঙ্গে সৎ ব্যবহার করবেন। আপনার মনে তো হিংসা ভর্তি, হিংসা ভর্তি না? হিংসা একেবারে ভর্তি। যে জায়গাটা প্রয়োজন নাই, প্রতিবেশীর একটা লোক যাতায়াত করে, তার একটু রাস্তা কম বা অন্য কিছু, একটু যাতায়াত করে, তা ও হিংসা করে সেখানে কুঞ্চি দিয়ে ঘিরে দিয়েছে। এরকম লোক মালদা জেলাতে নেই অবশ্য, আছে? আছে, আছে, বেশি আছে মনে হয়। কুরবানির দিনে আমি একটা গরু কিনেছি, আমার বাঁধার জায়গা নেই, তা আপনার খামারে আমি দুই চার দিন বেঁধেছি, কুরবানির দিন জবাই করে দিব। তা আপনার বউ আপনাকে রাতে শুয়ে শুয়ে বলছে, কি ব্যাপার মমতাজুল ইসলাম গরু বানছে, মনে হয় জায়গা দখল করে নিতে পারে। আর ও গাধার সকালবেলাতে দেখছি ওই কুল গাছের কাঁটা নিয়ে জায়গাটা ঘিরছে। বলছে মামু কি করবে? বলছে না ঘিরে রাখছি। কি বললো বুঝলেন না? ওই ইমান।
নিজেকে আটকিয়ে রাখে, এই লোক জান্নাত প্রবেশ করবে।